বন্ধুগণ, আমি আপনাদের সামনে আজকে সন্ধির 14 নম্বর ক্লাস নিয়ে হাজির হয়েছি। ইতিপূর্বে আমরা সন্ধি সম্বন্ধে দুইটি রুল জেনেছি। একটা রুল তিন সরাও বিসর্গ দাও, বিসর্গ সন্ধিতে আমি আশা করি আমার ভিডিওগুলো দেখলে আপনাদের বিসর্গ সন্ধি নির্ণয় করতে আর কখনো ভুল হবে না। দ্বিতীয় নম্বর রুল হচ্ছে 5 সমান মো, 5 সমান মো, এটা নিয়েও কয়েকটা ভিডিও আমি আপলোড দিয়েছি, সেগুলো দেখলেও এই রুল নিয়ে আপনাদের আর সন্দেহ থাকবে না। তারপরেও আমি এই রুলের উপর ভিত্তি করে কয়েকটা উদাহরণ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। উদাহরণটা হচ্ছে দেখেন সংবিধান। আমরা জানি এই অনুস্বর সমান কি ও হয়, অনুস্বর এরও উচ্চারণ যা এরও উচ্চারণ তা। তাহলে দেখেন এই পাঁচের ঘরে কিন্তু ও আছে, আর ও সমান কি হয়ে যাবে? মো হয়ে যাবে। ও সমান 5 সমান মো মানে ও সমান মো। তাহলে এখানে শুধু খালি মো বসিয়ে দিবেন, মো বসিয়ে দিবেন। আর এরকম সন্ধি বিচ্ছেদ করতে গেলে আপনার এই উ ইউ মধ্যাহ্ন দন্তান্ন মো এগুলোর পরিবর্তে আপনি যখন এই মো দিতে যাবেন তখনই আপনাকে এই হসন্ত দিতে হবে। হ্যাঁ, তো এই যে হয়ে গেল সম, তারপরে যোগ বিধান আছে, বিধান বসিয়ে দিলেন, এগুলো আপনারা পারবেন কিন্তু, এভাবে হয়ে গেল। তারপরে আবার সংসার, ঘুরে একই কথা, এটাও পারবেন, সম, হ্যাঁ হসন্ত যোগ সার। তারপরে আবার দেখেন সন্ত্রাস, সন্ত্রাসটাও দেখেন সন, এই যে এখানে কিন্তু দন্তান্ন আছে, এই দন্তান্নটা দেখেন, এই দন্তান্নটা কিন্তু আপনার এই 5 নম্বর ঘরে আছে। তো এই 5 নম্বর ঘরে দন্তান্ন যেহেতু আছে, তাহলে 5 সমান মো মানে দন্তান্ন সমান মো, তাহলে এই দন্তান্নর জায়গায় আমরা কি বসিয়ে দেবো? মো বসিয়ে দেবো, হসন্ত দিয়ে দেবো, তারপরে যোগ কি ত্রাস। দেখেন এইরকম ভাবে আমরা সন্ধি বিচ্ছেদ করতে পারবো ইনশাআল্লাহ।